Hi guys, good evening, শুভ সন্ধ্যা। তো এই টাইমে আসলাম তোমাদের সামনে, তোমাদের সাথে কথা বলতে, একটু গল্প করতে। তো এখন বাজে হচ্ছে সাতটা। তো তোমরা এই টাইমে কে কী করছো একটু জানিও। তো আমি কিন্তু এই টাইমে সন্ধ্যার সময় একটু মানে মুড়ি খেয়েছি, খেয়ে খেয়ে দিয়ে তোমাদের সামনে আসলাম। তো পাশের ঘরেই আমার মেয়েরা পড়াশোনা করছে, ওখান থেকে আমি বারান্দাতে চলে আসছি, কেননা ওখানে বসে বসে কথা বললে হয়তো ওদের পড়াশোনার ডিস্টার্ব হবে, ওই জন্য আমি চলে আসছি গাইস। তো এই টাইমে আসতে পারি না অনেক দিন থেকে, তো ভাবলাম তাহলে একটু আসা যাক। তো দেখতেই পাচ্ছ আজকে আমি একটু হালকা সাজুগুজু করেছি। তো আবার মানে একটু পরে আবার আমাকে রান্না চাপাতে হবে। আজকে রান্না করতে একটু দেরি হয়ে যাবে, কেননা দুপুরে একটু খাওয়া দাওয়া মানে ভালোভাবে হয়েছে, ওই জন্য আমি আজকে দেরি করে রান্না করবো। আর বিশেষ করে আমি প্রত্যেক দিনই মোটামুটি আটটা সাড়ে আটটার দিকে রান্না চাপাই, আর খেতে খেতে এগারোটা বেজে যায় বা সাড়ে দশটা বেজে যায়। এরকম টাইমেই আমার খাওয়া দাওয়া হয় বাড়িতে। সবসময় এরকম টাইমেই আমি রাতের ডিনারটা করি। তো গাইস কি বলবো, সামনে তো শিব পুজো চলে আসলো। আমার বাড়িতে জানো তো শিবলিঙ্গ আছে, মানে আমার বাড়িতে শিব পুজো করি, বাড়িতেই সব কিছু মানে একটা বড় টাইপের বা একটু শিব পূজা করা হয়। ব্রাহ্মণ ডেকে এনে বাজনা দিয়ে বাড়িতে শিব পুজো করি। তো গাইস আজকে আমি একটু মানে কী যে রান্না করবো বুঝতে পারছি না। তো যাই হোক, মনে হচ্ছে মুসুরির ডাল রান্না করব, আর প্লাস হচ্ছে আলু সিদ্ধ আর পেঁয়াজ কাঁচা লঙ্কা ভেজে নিয়ে ঝাল ঝাল করে আলু সিদ্ধ মাখবো, আর মুসুরির ডাল করবো। আর দুপুরে আর একটু তরকারি আছে, ওটা দিয়েই আজকে ডিনারটা করে নিব। তো গাইস দেখতেই পাচ্ছ বারান্দা থেকে কথা বলছি আমি দাঁড়িয়ে। আর আজকে একটু হালকা সাজুগুজু করেছি, কিন্তু মেকআপ করিনি, অল্প একটু মানে সাজুগুজু করে আসলাম অনেকদিন পর। আর প্রচণ্ড কাজের চাপ, চাপের জন্য কোনো কিচ্ছু করতে পারি না, খুবই খুবই কাজের চাপ।
তো যাই হোক গাইস, তোমরা ভিডিওটি দেখতে থাকো, আর আমার ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করো, সঙ্গে সঙ্গে লাইকটা করে দিও। তার সঙ্গে সাবস্ক্রাইবটা করতে অবশ্যই ভুলবে না তোমরা, প্লিজ সাবস্ক্রাইব করে দিও তোমার এই বৌদি ভাইকে বা দিদি ভাইকে। তো গাইস, আশা করি আমার ভিডিও তোমাদেরকে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই সঙ্গে সঙ্গে লাইক করে দিও। ওটা আমি নতুন নিয়েছি আজকে। কালারটা হচ্ছে বেগুনি কালার, ব্লু কালার। এই কালারটা আমার কাছে খুব ফেভারিট, আমাকে খুব ভালো লাগে ব্লু কালার। যে কোনো জামা বা চুড়িদার বা কুর্তি আমি ব্লু কালারের বেশি ব্যবহার করি, কেননা এটা আমাকে খুব সুন্দর লাগে, আমার কাছে প্রিয় কালার, এটা আমার খুব ফেভারিট কালার। তো গাইস, আর কি বলবো, আমার তো এখন মানে রান্না করতে হবে, আটটা বেজে গেল, রান্নাটা করতেই হবে। তো আমার ভিডিও অবশ্যই ভালো লাগলে লাইক করে দিও। আর নতুন বন্ধুরা যারা আছো এখনও আমার ভিডিও সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইবটা করে দাও ভিডিও দেখা মাত্র। ওকে, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। পরবর্তীতে আমি আবার আসবো নতুন নতুন ভিডিও নিয়ে, তো তোমরা ভিডিও দেখতে থাকো। Tata, bye.